আজ আমার নিবেদনে কবি শঙ্কের লেখা কবিতা মশাই সেই ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা বলেই সবার কিনেছিলাম আর তা ছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোল্লিচা যাবে খোল্লিচা পাল্টে বিচার করবে নিচু জনে কিন্তু সেদিন খুব কাছে নয় জানেন সেটা মনে মিত্র বাবু মশাই মিত্র বাবু মশাই বিষয় আশয় বাড়িয়ে যান তাই মাঝে মধ্যে ভাবেন যাদের নুন আনতে পান নিত্য ফুরোয় যাদের নিত্য ফুরোয় যাদের হাবিব লবের শেষ তলা নিটুকু চির টাকাল রাখবে তাদের পায়ের তলার কুকুর সেটা হয় না বাবা সেটা হয় না বাবা বলেই থাবা বাড়ান যতেক বাবু কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবু গমনি দুচকবে। বে অমনি দুচক বে অলক বে ঝরে জলের ধারা বলেন বাবু হাবিব প্লাবের সব মাটি সাহারা কুমির কাঁদতে থাকে কুমির কাঁদতে থাকে আয় আমাকে নামা নামা বলে কিন্তু বাপু আর যাব না চড়াতে জঙ্গলে আমরা ঢের বুঝেছি আমরা ঢের বুঝেছি খেদি পেছি নামের সব আদর সামনে গেলেই ধরবে মুখে প্রাণ ভরে তাই সাধন তুমি সে না তুমি সে না যে ধূপ ধুনা ঝড়ে হাজার চোখে দেখতে পাবে তাকে সে কি যেমন তেমন লোকে তাই সব অমাত্ম তাই সব অমাত্ম পাত্র মিত্র এই বিলাপে খুশি সরাইখানায় কেবল সত্যি আছে সবই ভুষি চিচি হায় বেচারা চিচি হায় বেচারা শুনুন যারা মস্ত পরিত্রাতা এ কলকাতার মধ্যে আছে আরেকটা কলকাতা হেঁটে দেখতে শিখুন হেঁটে দেখতে শিখুন ঝরছে কি খুন দিনের রাতের মাথায় আরেকটা কলকাতায় সাহেব আরেকটা কলকাতায় সাহেব বাবু মশাই ধন্যবাদ